আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডাব্লিউ ডাব্লিউ ডট কম থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব বলতে, আমি আজকে আমার ছেলেদের স্কুলে যাব, আপনাদেরকে সব কিছু দেখাবো। আমি প্রথমে বের হচ্ছি, দেখুন বাসা থেকে বের হচ্ছি। তো দরজাটা লাগিয়ে দেব। দরজাটা লাগানোর পরে আমি এখন চলে যাব। দেখুন আমি চলে যাচ্ছি এখন আমার ছেলেদের স্কুলে। বড় ছেলে স্কুলে পড়ে, মেজর ছেলে মাদ্রাসায় পড়ে, দুটোটাই যাব, আপনারা দেখবেন। আমি এখন চলে যাচ্ছি আমাদের বাসা ভিতরে। তো আমি মেন রোড যেতে একটু সময় লাগবে, আপনারা দেখুন আমাদের বাসাটা কীরকম, আমাদের জায়গাটা কীরকম। আমরা চট্টগ্রাম থাকি, ইনুর জেলা সিটাগুন্ডু চট্টগ্রাম। আমরা এমনি থাকি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলে এটাকে, পাঁচ নাম্বারে থাকি। তো দেখুন আমাদের এখানে জায়গাটা কীরকম আপনাদেরকে শেয়ার করি। তো দেখুন আমি যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, আস্তে আস্তে যাইতেছি, আপনাদেরকে দেখাই। একটা কথা বলি, আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও দেখানোর জন্য। আপনারা আমার আমাকে একটু ফলো করবেন। আপনারা আমাকে ভালোবাসা দিলে আমি আপনাদেরকে ভালো ভালো দেখাবো। দেখেন এখন বরের দিন, বড়ি গাছে বড়ি, অনেক বড়ি আমাদের রাস্তার মধ্যে, কাঁচা রাস্তার মধ্যে। তা আমি মেইন রুটে যাচ্ছি এখন। মেইন রুটটা অনেক দূরে। দেখুন আমি কেমনে যাচ্ছি, আমাদের বাসা ভিতরে আপনাদেরকে বললাম। আপনারা ভিডিওটা ভিডিও ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, দেখে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। না দেখে জানা জানা জানানো লাগবে না। আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। তো আমি যাচ্ছি, ছেলেদের স্কুলের ফিস, বেতন এগুলা দিতে হবে, তাই যাচ্ছি। বছর শেষ, ডিসেম্বরে ছেলেদের পরীক্ষা, মাস্টাররা বলতেছে স্কুলের ফিস বেতন দেওয়ার জন্য। তা আমি এগুলা নিয়ে যাচ্ছি স্কুলে, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে আমাদের সবার মাঠ, এখানে অনেক বড় মাঠ। এখানে গাড়ি রাখে, যাদের গাড়ি আছে পিক আপ রাখে, ওখানে দোকান। কত বড় মাঠ দেখেন। পরবর্তী ভিডিওতে ভালো করে মাঠগুলো দেখাবো। দেখুন আমাদের এখানে মাঠ কত বড়। এখানে অনেকেই ঘুরতে আসে আমাদের এখানে দেখানোর জন্য, ওদের থেকে সুন্দর লাগে বলে ঘুরতে আসে।
তো আমি যাইতেছি, দেখুন যাইতে একটু সময় লাগে মেইন রুটে, মেইন রুটে যাইতে একটু তো এমনি সময় লাগবে। আমি একাই ভিডিও বানাই, একাই সব কিছু করি, তাই আমার একটু প্রবলেম হয়। এগুলা দিয়ে এগুলা নিয়ে আপনারা কিছু মনে করবেন না। দেখুন এটা হচ্ছে যে আর্মিদের ক্যাম্প, যখন এখানে ট্রেনিং দিতে আসে আর্মিরা তখন আসে, এখন তো নাই, এখন আসে না, এগুলো আর্মিরা আসে, বড় বড় অফিসারগুলো আছে এইটা এখানে থাকে। আমি প্রায় রাস্তাতে চলে আসতেছি, চলে আসতে আসতে একটু লেট হচ্ছে, সময় লাগে। এখন এই আর্মিদের এখান এগুলো আর্মিরা লাগাইছে। এটা হচ্ছে আমাদের ঠিকানা, পাঁচ নাম জঙ্গল বাড়ি টেলি বলে। তা আমরা এখানেই থাকি। এই মেইন রুটে আসছি, কয় মিনিট লাগছে, চার মিনিট লাগছে আসতে আসতে। তো আমি এখন ওই পাশে পার হয়ে যাব। আমাদের ছেলেরা আমাদের মাদ্রাসা স্কুল একটু দূরে, তাই একটু গাড়ি দিয়ে যেতে হবে। আমি ছেলেদেরকে ভর্তি করেছি লাঙ্গার বাজার, ওখানে দুইটা স্কুল একটা মাদ্রাসা আছে, ওখানেই নর্মাল স্কুল আর কি। তো ওখানেই ভর্তি করাইছি ছেলে মেয়ে ছেলে দুজনকে, মেয়ে এখনো ছোট।
দেখুন আমি কোত্থেকে আসছি, অনেক ভিতর থেকে গাড়িতে
তো এখন আমি গাড়ির জন্য দাঁড়াইছি। দেখুন আমার বাসুরে কেলা নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। দেখুন
বড় মেয়ে।
এখন এখান দিয়ে যাবে। দেখছেন পাকা কলা, ওদের গাছের গাছের কলা নিয়ে যাচ্ছে, ওদিকে বিক্রি করবে। তো এখানে আছে আমার বাসুর মেজোটার ছেলে, সাউথে পড়ে, দেখছেন আইডিয়াল স্কুল, এখানে আমি আমরাও পড়ছিলাম। এখন সাউথে আমার ছেলেদেরকে দিচ্ছি সাউথে। তো গাড়ি আসছে, গাড়িতে এখন ও বসবে, আমি ওখান দিয়ে বসবো। আমাদের রাস্তাগুলো কেমন দেখুন, অনেকে রাস্তার গাড়ি দেখুন আমাদের পরিস্থিতি কীরকম। আপনাদের জন্য আমি চব্বিশ ঘন্টাতে বাজার করতেছি। তো আপনারা দেখবেন, প্লিজ আপনারা একটু দেখবেন আমার ভিডিও। দেখবেন আমাদের রোডটার মধ্যে বিল্ডিংয়ের ভালো আছে, দেখতে ভালো লাগতেছিল। আমি কখনো ভিডিও করি নাই, আপনাদের জন্য ভিডিও করতেছি। এমনি আমি যাতায়াত করি কিন্তু ভিডিও করি নাই। এই প্রথম এই আজ ফার্স্ট ফার্স্ট এই ভিডিও করা আপনাদেরকে দেখানোর জন্য। দেখলাম সিএনজি, বড় বড় গাড়ি যায়, এখানে অনেক বড় বড় গাড়ি। তো একটু যেতে সময় লাগে তিন নাম্বার বাজার যেতে। আমরা যাচ্ছি, এটা মেয়ের দোকান, এই যে এখানে মেয়ের দোকান, এটা মেয়ের। আমরা যখন স্কুল করতাম তখন তো হেঁটে হেঁটে যেতাম, এখন ছেলেরা তো হেঁটে যেতে চায় না, কিন্তু আমরা হেঁটে হেঁটে পড়তে গেছিলাম। তো আমি এই আমরা তিন নাম্বার বাজার
এটা নামাই দিবা না।
এখান থেকে আমরা বাজার নিই, বাজার মালের বাজার, টাকা বাজার, সব রকমের বাজার নেওয়া যায় এখান থেকে।
ধর গুনি মা দিদি।
তো অন্যান্য এখন ভাড়া দিয়ে দেবো, যত বেশি আমি দিয়ে দিই। তো আমি ভাড়াটা দিয়ে দিলাম এখান দিয়ে, সামনে দিয়ে দিতে পারিনি। তো আমি এখানে নিয়ে সোজা চলে যাবো আমার ছেলের স্কুলে।
ভিজে গেই। হুম, মাথা পানি লাগিয়ে দিয়েছি।
সোজা চলে যাচ্ছে আমার ছেলের স্কুলে। স্কুলটা একদম বাজারের ভিতরে, তাই একটু সংকোচ। হ্যাঁ, এখন চলে যাচ্ছি দেখুন। এটা হচ্ছে আমার ছেলেদের প্রাথমিক স্কুল, ছোটখাটো স্কুল, অতটা বড় না। ছেলে মেয়েরা
দুষ্টামি করে কেন? তোর ক্লাস কই? কোন ক্লাস? হ্যাঁ,
এটা ছেলের স্কুল।
কোনটা?
তো আমি টাকাগুলো দিয়ে দিয়েছি, এটা করতেছে ম্যাডামরা, তারা সুন্দর করে তারা জাতীয় সঙ্গীত এখানে অনেক সুন্দর করে আয়াতুল কুরসি এবং অন্য দোয়া করতেছে এই ছোট ছেলেটা।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك
অনেক সুন্দর করে দোয়া দোয়াগুলো করতেছে আমার ম্যাডাম।
পাঁচটা কলম
وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك وأولئك هم المفلحون.
পাঁচটা সাদাকাল্লাহুল আযীম।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العلي العظيم.
এই ছেলেদের জন্য একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগে।
একশো পঞ্চাশ।
আপনাদের থেকে। এখন ওরা শপথ করবে।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
করতেছে, শপথ করতেছে ওরা, সুন্দর করে ওরা মহিলারা বলতেছে।
বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি।
দেখি আমি ছোট ছেলের মাদ্রাসায় যাব এখন। ছোট ছেলের মাদ্রাসায় একটু যাব। দেখেন বাজারগুলো কি বেলায় আমি সোজা চলে যাব। আমার ছোট ছেলের এখন ছুটি দিবে, ওকে একটু নিয়ে যাব, বাজারে নিয়ে যাবো। মাদ্রাসায় তিন চারজন যায়। তো আমি কি করলাম, যাচ্ছি, চলে আসছি। আমার ছেলে দেখেন ফুলগুলো কিভাবে লাগাইছে, ভালো লাগতেছে। তো আমি চলে আসলাম আসলাম এখন ছোট ছেলের মাদ্রাসায়। মাদ্রাসায় চলে যাব। অনেক মহিলারা আছে।
ওরা আবার যাচ্ছে। যেহেতু এখানে পড়াশোনা বাচ্চাদের তা আমি কি করবো, এখানে পড়াতেছে, একটু পর ছুটি দিয়ে দিবে। আমি কি করবো, এখন বাহিরে চলে যাব। বাহিরে চলে আসছি। এখন দেখতেছি ছুটি হচ্ছে, সবাই এক সাইড থেকে আসতেছে,
ভিতরে এখানে দাঁড়া, দুজনে এখানে দাঁড়া, আমি একটু এখানে ফটো
সবাই আসতেছে। বাবা, সবাই একদম কিরকম করতেছে দেখেন, একদম কে রাইতে চলে আসবে এরকম। দেখছেন সবাই আস্তে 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 এগুলো সবাই এখানে আমরা দেখি আমরা এগুলো সবাই একদম সবাই সাবধানে পাঁচ থেকে আটটা দেখছিলেন। আর সবাই দরকার এগুলো
আচ্ছা, আর গা কই হুসাইন কই? হ্যাঁ
আজকে কয়েকদিন যাবত করে আসেনি, সোয়াটার গায়ে দিয়ে চলে আসছে, এখানে ভিতরে গেঞ্জি আছে।
হুসাইন কই?
এখন গাড়ির জন্য দাঁড়াবো।
এক
অনেক হয়ে
আসো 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 আসো, এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও। হ্যাঁ ধরে মজা না বেড়াবে হোসামিককে।
ঝালমুড়ি।
তিন নাম্বার, পাঁচ নাম্বার। দৌড় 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 দৌড়। কই?
এই যে নিয়ে আসছে, কিনে দিয়ে
এই হ্যাঁ, আর ওদিকে যাও, ওদিকে যাও।
জায়গা নাই, মানে ওরা যাবে, আমার যাওয়া লাগবে, জায়গা সব।
এই যাবে না? আল্লাহ। আচ্ছা,
তো
তুমি এটা মারো না কেন? সেন মারো না কেন? হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরো না।
সকালবেলা ওষুধ খাই না।
নামো নামো নামো, একটা একটা করে নামো।
আমরা তো রাস্তায় চলে আসছি, এখন যাবো।
তো গাড়ি ভাড়া দিয়ে দাও, ব্যাগগুলো গাড়ি ভাড়া দিয়ে দাও,
সবাই বলতেছে ভাড়া দাও, ভাড়া দাও,
গাড়ি ভাড়া দাও।
সবাই ভাড়া দাও, সবাই ভাড়া দিচ্ছে,
না না, দুইজনের দি দাও, গাড়ি ভাড়া দে। এতক্ষণ লাগে? আসছে, আচ্ছা,
সবাই ভাড়া দিয়ে চলে যাচ্ছে, নেমে যাচ্ছে। দেখতেছেন
তুই গাড়ি ভাড়া দিবে না? পড়ে গেছে একটা ছেলে, পড়ে গেছে। যাও, কি খাবা দোকান থেকে খাই আসে, আমি চলে যাই।
পড়ে গেছে। এই পড়াটা ভিডিও করতে পারি নাই, আমার ছেলে পড়ে গেছে। তো এখন বাসায় চলে যাব।
হ্যাঁ,
আপনাদেরকে আপনাদেরকে বলছি আপনারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
ওমা, ইং খুল কুত্তা কর খুল, সোয়েটার টোয়েটার ইং খুলিলা।
তো আমিও ভালো ভালো ভিডিও দেখাবো, চেষ্টা করা ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখানোর জন্য আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
বাসায় চলে আসছি। আল্লাহ
আমি এখন বাসায় চলে যাব। বাসায় যেতে সময় লাগে আর কি। লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাইলাম। আপনাদের কেমন লাগতেছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার মোবাইলের ক্যামেরাটা একটু ডিস্টার্ব, কম দামের মোবাইল, আপনারা এটা নিয়ে কিছু মনে করবেন না। সাধারণ ঘরের সাধারণ মেয়ে। চলে আসছি, আর বেশি দূর নাই, এই আমার বাসা।
আল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত।
আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আপনাদেরকে আবার বলছি, আজকের ভিডিও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।